নমস্কার, Craving for food সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে নিরামিষ আলুর দমের একটি রেসিপি শেয়ার করব। নিরামিষ হলেও এই আলুর দমটা কিন্তু খেতে দারুণ হয়। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। এই আলুর দমটা বানাবার জন্য এইরকম ছোট সাইজের আলুগুলো নিয়েছি। চাইলে এই রেসিপিটার জন্য বড় আলুও নিতে পারে। এখন খোসা ছাড়িয়ে ধুয়ে রাখা আলুগুলোর মধ্যে দিয়ে দেবো ছোটো এক চামচ মতো হলুদ গুঁড়ো, ছোটো এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ মতো নুন। এবারে আলুগুলোর মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োটা এইভাবে ভালো করে মাখিয়ে নেব। এবারে আলুগুলো পাশে সরিয়ে রেখে একটা বাটির মধ্যে দিয়ে দেবো বড় এক চামচ মতো মৌরি গুঁড়ো, বড় এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ছোটো এক চামচ হলুদ গুঁড়ো, বড় হাফ চামচ জিরে গুঁড়ো, বড় এক চামচের থেকে একটু কম ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো বড় এক চামচের মতো বেসন। এইবারে অল্প জল দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। অল্প জল দিয়ে মশলাগুলো ভালো করে মিশিয়ে নেবার পরে এখন একটা মশলা বেটে নেব। মিক্সির বাটির মধ্যে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিচ্ছি ছোট চার কুচো মতো আদা, দিচ্ছি টুকরো করে কেটে রাখা বড় সাইজের একটা টমেটো। এইবারে এগুলো বেটে নেব, জল ছাড়া বেটে নিয়েছি। এইবারে সর্ষের তেল গরম করে এর মধ্যে আলুগুলো ভেজে নেব। এবারে আলুগুলো দেবার পরে লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। এইবারে তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। তেলটা একটু কমিয়ে নেবার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, চারটে ছোটো এলাচ, সামান্য গোটা জিরে। এইগুলো একটু ভেজে নেবার পরে এখন আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বাটাটা দিয়ে দেবো। এটা দেবার পরে ততক্ষণ পর্যন্ত ভালো করে ভেজে নেবো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা ভালোভাবে চলে যাচ্ছে। এইবারে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা মশলাটা। এই মশলাটা দিয়েও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। এটা যখনই তলাতে একটু লেগে আসবে তখনই অল্প করে জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এইখানে মশলার বাটি ধোয়া জলটাই দিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেবার পরে বাটির জলটা পুরোটা দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে তেল ছেড়ে আসলে এখন দিয়ে দেবো হাফ কাপ মতো ফেটানো টক দই। দইটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব।
এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। কিছুক্ষণ কষিয়ে নেবার পরে এখন এক চামচের মতো চিনি দিয়ে দেবো। লুচি বা পরোটার সাথে এই আলুর দমটা খেলে একটু ঝাল মিষ্টি হলেই বেশি ভালো লাগে, তাই আমি এখানে এক চামচের মতো চিনি দিলাম। আপনারা যদি চিনি পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেবার পরে এখন একটা ঢাকা দিয়ে দিচ্ছি যাতে আলুগুলো ভালোভাবে নরম হয়ে যায়। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে নেড়েচেড়ে নেবার পরে এখন বড় এক গ্লাসের মতো জল দিয়ে দেবো। আবারও ভালো করে একটু মিশিয়ে নেবার পরে এখন ঢাকা দিয়ে দিচ্ছি যাতে আলুগুলো ভালোভাবে নরম হয়ে যায়। এইবারে ঢাকাটা খুলে দেখে নেবো আলুগুলো ভালোভাবে নরম হয়ে গেছে কিনা। আলুর দমটা হয়ে গেছে। এখন সবশেষে ছড়িয়ে দিচ্ছি এক চামচ মতো কাসুরি মেথি, আর দিচ্ছি ছোট হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আর কাসুরি মেথিটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নেবার পরে এটা নামিয়ে নেব। আলুর দমের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।